বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষমতায় আঁকড়ে থাকা নেতারাই কেন ক্ষমতা হারাচ্ছেন? দুই হাজার চব্বিশ সালে দেখা গিয়েছে যে বিশ্বের অনেক দেশেই দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা যেই ব্যক্তিত্বগুলো রয়েছে তারা যেন ক্ষমতা হারিয়ে ক্ষমতা এখন নতুন হাতে যাচ্ছে। তার কারণ বিশ্লেষণ করেই নগায়ার উডস মানে প্রজেক্ট সিন্ডিকেটে একটা প্রতিবেদন লিখেছেন আর কি। তো প্রতিবেদনের শুরুতেই সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রিপরিষদের মন্ত্রী মোহাম্মদ আল গেরগাবির একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট তুলে ধরা হয়ে গেছে। মোহাম্মদ আল গেরগাবির, সেটা কি? সেটা হচ্ছে যে সরকারের কাজ হলো এমন একটি ভবিষ্যৎ তৈরি করা যা রাজনীতিকদের নাগরিকদের আশা জাগায়। এই যে একটা সুন্দর কথা বলেছে, সেটা হচ্ছে কি, সরকারের কাজ কি? সরকার মূলত আমরা গঠন করি একটা দল নেতা হিসেবে। আমাদের সকল জায়গায় কিন্তু একটা নেতার প্রয়োজন থাকে, তাই না? আমরা যদি একটা টিম করি সেখানেও নেতার প্রয়োজন আছে। নেতা সবসময় যে সব কাজ করবে বিষয়টা তা না, তিনি মোটিভেটেড রাখবে। তো সরকারের সেই মোটিভেশন, সরকার থেকে আমরা সেই মোটিভেশনটাই চাই। তো এই যে আমরা নাগরিকরা বিভিন্ন সময় বিভিন্ন হতাশার মধ্যে থাকি, বিভিন্ন কোনো যদি বিশ্বে অনেক ডিস্টারবেন্স আসে, করোনার মতো এরকম মহামারী আসে, তখনও আমরা সেই আশা জাগানো কথাগুলো শুনতে চাই। এটা আমাদের মনোবল বাড়ায়। কাজ তো আমরাই করি সবসময়। তো এই জন্যই উনি বলেছেন যে সরকারের কাজ হলো এমন একটি ভবিষ্যৎ তৈরি করা যা নাগরিকদের আশা জাগাবে। এরকম একটা ভবিষ্যৎ তৈরি করার যা নাগরিকদের আশা জাগাবে এবং এরকম একটা প্রতিশ্রুতিও করা, ঠিক আছে? আচ্ছা, এবং সেই পরিকল্পনা হতে হবে অবশ্যই কি সাহসী ও আশাব্যঞ্জক। পরিকল্পনা হতে হবে সাহসী ও আশাব্যঞ্জক। এবার আসি যে কিছু উদাহরণ, যে উদাহরণটা আসলে বর্তমানে যেই বিভিন্ন দেশে সরকার পতন হয়েছে তা নিয়ে আর কি। দেখা গেছে যে মার্চ মাসেই সেনেগালের প্রেসিডেন্ট ম্যাক ম্যাকি সাল, সেনেগালের প্রেসিডেন্ট ম্যাকি সাল নির্বাচনের সময় পিছিয়ে দেওয়ার চেষ্টা করেও কি ব্যর্থ হন, পরাজিত হন। জুন মাসে দেখা গেছে দক্ষিণ আফ্রিকার ন্যাশনাল কংগ্রেসের এই প্রথমবারের মতো তারা কি সংখ্যাগরিষ্ঠতা হারায়। একটা বিশাল বড় জোট, তারা অনেক দিন ক্ষমতায় ছিল, এখন সংখ্যাগরিষ্ঠতা হারায়। অন্যদিকে ভারতের বিজেপির ক্ষেত্রেও দেখেছি তারা যে এক স্লোগান দিয়ে চলতো, এখন সেই স্লোগানও আর কি হচ্ছে না, পাবলিক নিচ্ছে না। তারা পার্লামেন্টে যদিও জয়ী হয়েছে, কিন্তু পার্লামেন্টে তাদের সংখ্যাগরিষ্ঠতা আগে যেরকম ছিল সেই সংখ্যাগরিষ্ঠতা এখন নাই, অনেক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে।
সেই সেম কাজ আমরা জাপানে দেখেছি, আমরা জার্মানি দেখেছি, আমরা অন্যান্য বিভিন্ন দেশে আমরা লক্ষ্য করেছি যে দীর্ঘদিন ধরে যারা ক্ষমতায় ছিল তারা যেন ভোটে হেরে যাচ্ছে বা তাদের ক্ষমতার পালাবদল জনগণ চাচ্ছে, এরকম একটা পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে। এবছর এটা তো হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে, এবছর ক্ষমতা ছেড়ে পালিয়েছে এরকমও অনেক দৃষ্টান্ত রয়েছে। ক্ষমতা ছেড়ে পালানোর মধ্যে সবার প্রথম দৃষ্টান্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি জনবিক্ষোভের মুখে জনবিক্ষোভের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন। সিরিয়ার বাশার আল আসাদ, তিনিও কি সরকার পতন হয়েছে এই বিক্ষোভের মুখে আর কি। তো এই প্রশ্ন একটা থেকেই যাচ্ছে যে এত বড় বড় নেতা বা এত দীর্ঘকাল ধরে থাকা নেতারা কেন ক্ষমতা হারাচ্ছে, তারা কেন ক্ষমতা হারাচ্ছে? এর একটা অন্যতম কারণ, not only কারণ, এটা অন্যতম একটা কারণ আর কি, সেটা হচ্ছে ইন্টারনেট। কিভাবে দেখা গেছে যে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বাড়ছে, বাড়ার সাথে সাথে সরকারের প্রতি নাগরিকের যে আস্থা এটা কমে যাচ্ছে। যত বেশি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে, তারা বিভিন্ন কিছু দেখছে। আগে অনেক কিছু সম্পর্কে যারা সচেতন ছিল না তারা সচেতন হচ্ছে এবং হয়ে সরকার যে এটা করছে না, সরকারের প্রতি আস্থা কমে যাচ্ছে। এটা একটা বিষয়। এবং রাজনৈতিক একটা মেরু মেরুকরণও তৈরি হচ্ছে। কিভাবে? যেমন আহ সামাজিক যোগাযোগ মাধ্যম তো বিভিন্ন অ্যালগরিদম চেক করে, তো দেখা গেছে যারা একটা জিনিসের হেটার্স, সেই হেটার্সদের হেটার্সদের কানেক্টেড করে। সব হেটার্সরা যখন একসাথে কানেক্টেড হয় তখন তাদের মধ্যে একটা সম্মিলন ঘটে এবং এই সম্মিলনটা কি করে, এই সম্মিলনটা তাদেরকে আরো বেশি জোরদার আন্দোলন করা, আরো বেশি শক্তিশালী করে, তাদের দৃষ্টিভঙ্গিকে আরো বেশি শক্তিশালী করে। এইভাবে একটা মেরুকরণ সৃষ্টি করে। তাহলে দেখা গেল কি, ইন্টারনেট ব্যবহার করে রাষ্ট্রের নাগরিকরা যেমন সরকারের প্রতি আস্থা হারাচ্ছে, তেমনি ভাবে তাদের যে সরকারের বিরোধী মনোভাব সেইটাকে আরো শক্তিশালী করছে এই সামাজিক প্ল্যাটফর্ম গুলা। তাদেরকে উস্কে দিচ্ছে, তাদের আবেগটাকে আরো বেশি উস্কে দিচ্ছে এই সেম জিনিস তাদের সামনে বারবার এনে, ঠিক আছে? এই এই প্ল্যাটফর্মটা একটা কাজ করছে, যেটা কি নাকি যেটা আপনার এই এই সরকার পতনের একটা অন্যতম কারণ, অন্যতম একটা কারণ। কিন্তু এর বাইরেও আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে সরকারের মানুষের বিশ্বাস অর্জনের বিষয়টা, এটা কিন্তু একবারে মুছে যায়নি। যে সরকার মাঠ পর্যায়ে সরকারের বিশ্বাস, জনগণের বিশ্বাস অর্জন করে রাখতে পেরেছে, সেই সরকার কিন্তু এখনো টিকে আছে। তার মানে দুইটা জিনিস একসাথে কাজ করছে, একটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এর প্রচারণা, আরেকটা হচ্ছে মাঠ পর্যায়ে বিশ্বাস অর্জন। এই দুটার একটা ব্যালেন্স করে চলাটাই বর্তমানে উচিত আর কি। কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কি করছে, এই যে ডানপন্থীরা, যারা ডানপন্থী জনতুষ্টিবাদী আছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল অ্যাক্টিভ, গণতন্ত্রের কথা বললে, অন্যান্য বিশাল বিভিন্ন কথা বলে তারা খুব অ্যাক্টিভ। কিন্তু দেখা গেছে তারপরও মেক্সিকো, স্পেন, গ্রিস, আয়ারল্যান্ড, যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতে ক্ষমতাসীন মূলধারার লোকরাই জয়ী হয়েছে, যারা মূলধারায় ছিল তারাই জয়ী হয়েছে। তো এই ক্ষেত্রে এর মানে কি? তাহলে ওইখানে কেন তারা এই এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেও তারা জয়ী হতে পারেনি? এর কারণ হচ্ছে ওই যে মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে ওই সকল নেতাদের বিশ্বাস অর্জন ওইভাবে করতে পারেনি, যেটা কিনা কি মূলধারার লোকেরা আগে থেকে করেছিল। তো দুইটা জিনিস এদিকে তাহলে হয়ে গেল যে মূলধারার কোনো বিকল্প নেই, মূলধারা রাজনীতির বিকল্প নেই। আবার এইটাও মাথায় রাখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের সঠিক ব্যবহার তাদের আসলে শেখা উচিত, তাদের আসলে জনগণের উদ্যোগের সাথে সরকারকে সম্পৃক্ত হওয়া দরকার। আমরা এবার শেখ হাসিনা যে ক্ষমতাচ্যুত হলো, তখন একটা কথাই সবাই বলেছিল শেখ হাসিনা স্টুডেন্টদের পালস বোঝে না। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু যে একটা জোয়ার, সবকিছু জোয়ার ছড়াচ্ছিল, সেটা তিনি বুঝতে পারেননি। এই কারণেই কিন্তু এই কথাটা বলেছে যে তাদেরও শেখা উচিত কিভাবে কি জনগণের সাথে ইন্টারাকশনটা করাতে হয়, করতে হয় যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। আচ্ছা, এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কি যে এই যে আমাদের অর্থনীতিতে দেখা যায় কি বিভিন্ন পরিস্থিতি দাঁড়ায়, বিভিন্ন সংকট দাঁড়ায়। এই সংকট বিভিন্ন রকম সংকট হতে পারে, বেকারত্ব, বিভিন্ন খাতে খরচ, এই রকম সব বিভিন্ন সংকট দেখা দেয়। তো এই সংকটের ক্ষেত্রে আমরা কি করি, শুধু একটা বার্ষিক বাজেটের মধ্যে সীমাবদ্ধ থাকি বা একটা সাময়িক একটা আহ প্রতিরোধ করার একটা প্রতিশ্রুতি দিই, কিন্তু এতে আসলে কি, এতে আসলে জনগণ আশার আলো দেখতে পারেন না। জনগণ আশার আলো দেখতে না পারার কারণে তাদের একটা আস্থা হারানোর ব্যবস্থা থাকে। তো এই ক্ষেত্রে প্রথমেই যেটা বলে দিয়েছে যে তাদের উচিত কি, তাদের উচিত জনগণ যাতে আশার আলো দেখতে পারে এইরকম সাহসী উদ্যোগ নেওয়া। এইরকম সাহসী উদ্যোগ নিলে সবচেয়ে বেশি কার্যকর হবে। এবং এর উদাহরণ হিসেবে দেখা গেছে ইতিহাসে যে উনিশশো তিরিশের দশকে ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট তিনি হচ্ছে কি নিউ ডিল, ব্রিটেনের নিউ নিউ ডিল করেছিলেন, ব্রিটেনের যুদ্ধোত্তর কল্যাণ রাষ্ট্র করার যে প্রক্রিয়াটা। অথবা আমরা যদি দুবাইয়ের কথা বলি, উনিশশো আটান্ন সালে দুবাইয়ের অবকাঠামোগত উন্নতির কথা উনিশশো আটান্ন সালের পরবর্তী সময়ে, ঠিক আছে, উনিশশো উনষাট সালের পরবর্তী সময়ে সিঙ্গাপুরের দ্রুত উন্নয়নের কথা ঘটনাগুলো, তো এগুলো কিন্তু আগে কি, এর আগে কিন্তু এই সকল দেশে প্রচুর দুর্দশাগ্রস্ত ছিল, কিন্তু তারপরে সরকারের সাহসী উদ্যোগ যেন সেই দেশগুলোকে একশো আশি ডিগ্রি চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে? তবে সিঙ্গাপুরের বিশাল উন্নয়ন, দুবাইয়ের বিশাল অবকাঠামো উন্নয়ন, এগুলো কিন্তু সরকারের সাহসী পদক্ষেপের একটা ফল দেখা যায়। সুতরাং আমাদের দেশের, অন্যান্য দেশের সকল দেশের সরকারদের বা নেতাদের উচিত কি এরকম সাহসী পদক্ষেপ, সাহসী উদ্যোগ নেওয়া। এবং এই সাহসী উদ্যোগ নিলে কি নাগরিকদের যে হতাশার মূল কারণগুলো, সেই কারণগুলো সমাধানে তারা আরো উচ্চ আকাঙ্ক্ষী হতে হবে এবং এতেই আমরা তাদের মনের আস্থা গঠন, আস্থা আস্থা তৈরি করতে পারবো, আর দেশের জন্য এটা খুব বেশি কল্যাণকর হবে। ধন্যবাদ।